দোয়েল শ্যামার কলতানে হয় যে দেশে ভোর, হাজার ফুলের গন্ধ পেতে সূর্য খোলে দোর। দোয়েল শ্যামার কলতানে হয় যে দেশে ভোর, হাজার ফুলের গন্ধ পেতে সূর্য খোলে দোর। দোয়েল শ্যামার কলতানে হয় যে দেশে ভোর, হাজার ফুলের গন্ধ পেতে সূর্য খোলে দোর। ঘাসের উপর শিশির কণায় মিষ্টি রোদের হাসি, ঘাসের উপর শিশির কণায় মিষ্টি রোদের হাসি। বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশে জন্মেছি তাই বাংলা ভালোবাসি, বাংলাদেশে জন্মেছি তাই দেশকে ভালোবাসি, বাংলাদেশে জন্মেছি তাই দেশকে ভালোবাসি, বাংলাদেশে জন্মেছি তাই বাংলা ভালোবাসি। কোন দেশেতে বলো শাপলা শালু হেসে ওঠে বিলে ঝিলে, কোন দেশেতে পাখি ডানা মেলে উড়ে চলে আকাশ পানে। বাংলাদেশে, বাংলাদেশে আমার বাংলাদেশে, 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 বাংলাদেশে আমার বাংলাদেশে, বাংলাদেশে, বাংলাদেশে। কোন দেশেতে বলো শাপলা শালু ভেসে ওঠে বিলে ঝিলে, কোন দেশেতে পাখি ডানা মেলে উড়ে চলে আকাশ পানে। বাংলাদেশে, বাংলাদেশে আমার বাংলাদেশে, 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 বাংলাদেশে আমার বাংলাদেশে, বাংলাদেশে, বাংলাদেশে। বাংলাদেশের স্বপ্ন দ্বীপে তোমায় করি নিমন্ত্রণ, লঞ্চের বিলাস ভ্রমণে শুভ হোক তোমার আগমন। বাংলাদেশের স্বপ্ন দ্বীপে তোমায় করি নিমন্ত্রণ, লঞ্চের বিলাস ভ্রমণে শুভ হোক তোমার আগমন। তুমি এসো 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 এই দ্বীপে, মন প্রাণ জোড়াবে দেখে নানা রঙার রূপে। তুমি এসো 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 এই দ্বীপে, মন প্রাণ জোড়াবে দেখে নানা রঙার রূপে, মন প্রাণ জোড়াবে দেখে নানা রঙার রূপে। ছায়া ঢাকা পাখি ডাকা আমার এই দেশ, সবুজের আবাহনে নীল পরিবেশ। ছায়া ঢাকা পাখি ডাকা আমার এই দেশ, সবুজের আবাহনে নীল পরিবেশ। একটু সবুজ হাসি, একটু কোমল মাটি, আর একটু খানি জলজ পরিবেশ, একটু সবুজ হাসি, একটু কোমল মাটি, আর একটুখানি জলজ পরিবেশ। এই একটু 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 করে আমার বাংলাদেশ, আমার বাংলাদেশ, আমার বাংলাদেশ, আমার বাংলাদেশ।